বিসমিল্লাহির রহমানির রহিম। মাসাইলে রমাদান জানা অজানা দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্বের প্রথম প্রশ্ন, রমজানের রাত্রিতে স্বামী এবং স্ত্রী কি কাছাকাছি হতে পারবে? জি হ্যাঁ, রমজানের রাত্রিতে স্বামী এবং স্ত্রী কাছাকাছি হতে পারবে। যেমন কোরআনে করিম সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামি আর রাফসু ইলা নিসাইকুম, আমি আল্লাহ তোমাদের জন্য তোমাদের স্ত্রীগণের কাছে যাওয়াকে হালাল করে দিয়েছি রমজানের রাত্রিতে। আজকের দ্বিতীয় পর্বের দ্বিতীয় প্রশ্ন, নাপাক অবস্থায় স্বামী স্ত্রী রোজা রাখতে পারবে কি না? স্বামী এবং স্ত্রী দুইজনের উপরে যদি গোসল ফরজ হয়ে থাকে এবং এই নাপাক অবস্থায় রোজা রাখে তাহলে রোজা হয়ে যাবে, কিন্তু ফজরের নামাজ ত্যাগ করার জন্য অনেক বড় গুনাহগার অবশ্যই হবে। যেমন দরে মুখতার এবং আল মুহিতের মধ্যে আসছে, লাউ আসবাহা জুনুবান লা ইয়াদুররুহু, যদি নাপাক অবস্থায় তারা সাহরি খায় এবং এই অবস্থাতেই থেকে যায়, এতে রোজাতে কোনো সমস্যা আসবে না। দ্বিতীয় পর্বের তৃতীয় প্রশ্ন, সেহরির পরে স্বপ্নদোষ হলে তার হুকুম কি? সেহরির পরে যদি কেউ ঘুমিয়ে পড়ে বা কোনো অবস্থাতেই যদি স্বপ্নদোষ হয়ে যায়, এতে রোজাতে কোনো ইফেক্ট আসবে না। যেমন আল মুহিতে আসছে, মান আসবাহা জুনুবান আও ইহতালামা ফিন নাহার লাম ইয়াদুররুহু, যদি দিনের আলোতে ঘুমিয়ে থাকা অবস্থায় কারোর বীর্যক্ষরণ হয়ে যায়, স্বপ্নদোষ হয়ে যায়, এতে রোজাতে কোনো সমস্যা হবে না, রোজা হয়ে যাবে। আজকে দ্বিতীয় পর্বের চতুর্থ প্রশ্ন, অনেকেই আমাদের সমাজে আছেন যারা এটা মনে করেন যে স্বপ্নদোষ হওয়া মানেই রোজা ভেঙে যাওয়া। তো যদি কেউ না জানা সত্ত্বে, যে তিনি জানেন না তার স্বপ্নদোষ হয়েছে এবং স্বপ্নদোষ হওয়ার পরে তিনি ভেবেছেন তার রোজা ভেঙে গিয়েছে, সেহেতু তিনি পানাহার চালু করে দিয়েছেন, ইচ্ছাকৃতভাবে খাওয়া দাওয়া করছেন, এখন তার কাফফারা কি? স্বপ্নদোষে রোজা ভাঙে না, কিন্তু না জেনে যদি কেউ ভেঙে গিয়েছে মনে করে খাওয়া দাওয়া করে, তাতে কোনো কাফফারা লাগবে না, কেবল ওই রোজাটির কাজা আদায় করে দিতে হবে। যেমন দরে মুখতার এর মধ্যে আছে, ইযা ইহতালামা ফাযান্না আন্নাহু আফতার ফাআকালা আমাদান কাদা ফাকাত। যদি কেউ মনে করে যে আমার স্বপ্নদোষ হয়েছে দিনের আলোতে, আমার রোজা ভেঙে গিয়েছে, সেহেতু আমি এখন খাওয়া দাওয়া করলাম, তো এই খাওয়া দাওয়ার কারণে রোজা অবশ্যই ভেঙে যাবে, কিন্তু তার কোনো কাফফারা লাগবে না। যেমন ফতাওয়া হিন্দিয়া, ফতাওয়া আলমগীরের মধ্যে আসছে, লা কাফফারাতা আলাইহ, তার উপরে কোনো কাফফারা লাগবে না। যদি আপনাদের রমজান সংক্রান্ত কোনো মসলা মাসাইল জানার প্রয়োজন হয়, অবশ্যই আমার অফিসিয়াল পেজের ইনবক্সে মেসেজ করুন। ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আমার অ্যাডমিনরা প্রশ্নগুলো আমার কাছে পৌঁছবে এবং আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।